Hello guys, Nazrul rider another blog video. আজকে ফাইনালি আমরা চলে এসেছি সাগরদিঘি। তো এই সাগরদিঘির এই গঙ্গাতে একটা সৌন্দর্য একটা দ্বীপ রয়েছে, দেখার মতন দ্বীপ। সত্যি আপনারা না দেখলে বুঝতে পারবেন না এই দ্বীপের সৌন্দর্যময়। তো আমি এখন আছি রাজারামপুর ঘাটের পাশে, নদীর পাশে। তো ড্রোন ক্যামেরাটা আমি এখান থেকে ফ্লাই করে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে বালিয়া। বালিয়া সকলেই চিনেন, বালিয়া ঘাট, ফেরির ঘাট থেকে কিছুটা যেতে হবে। তো আমি রাজারামপুর যে ঘাট রয়েছে, ফেরির ঘাট, সেখান থেকে কিন্তু আমি ড্রোন ক্যামেরাটা ফ্লাই করলাম। আর এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই দ্বীপ, সৌন্দর্যময় দ্বীপ। তো কত সুন্দরভাবে এটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা রাজারামপুর ঘাট থেকে কিন্তু আমি ড্রোন ক্যামেরাটা ফ্লাই করেছি। আর এটা কিন্তু নদীর মিডিলে এভাবে কিন্তু চোর পরে সৌন্দর্য একটা দ্বীপ তৈরি হয়েছে। আর এই দ্বীপের সৌন্দর্যময় দৃশ্য সত্যি বন্ধুরা অসাধারণ। তো এই হচ্ছে সেই দ্বীপ। আর এই দ্বীপে কিন্তু এখনও অবধি মানুষ বসবাস করেনি, কিন্তু এখানে অনেক মানুষে চাষাবাদ করতে শুরু করেছে। তো আপনারা সেটাও দেখতে পাবেন কিভাবে মানুষ সেখানে পারাপার হয়ে চাষাবাদ করছে। এখানে কিন্তু চাষাবাদ করার জন্য কিন্তু যেটা নৌকা দিয়ে পার করে কিন্তু এখানে একটা অলরেডি কিন্তু একটা ট্র্যাক্টর রেখেছে, যাতে এখানে চাষবাস করে ফসল লাগাতে পারে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই দ্বীপটি কিন্তু অনেকটাই বড়। তো উপর থেকে মনে হচ্ছে ছোট, এটা ছোট নয়, প্রচুর পরিমাণে আকারে বড়। আর এখানে আমি কিন্তু হঠাৎ করে আগে থেকে আমি জানতাম না, রাজারামপুরের ঘাটে যখন ফেরির ঘাটে যখন আমি নৌকার ভিডিও বানাচ্ছিলাম, তখন কিন্তু ড্রোন ক্যামেরার মাধ্যমে এই দ্বীপটি দেখতে পাই। এবং আমি এই দ্বীপের দিকে আস্তে আস্তে ড্রোন ক্যামেরা যখন আমি নিয়ে যেতে থাকি, দেখুন কিন্তু আমি দেখতে পাই এই নদীর মাঝে যে এই সৌন্দর্যময় এত সুন্দর একটা দ্বীপ আমি দেখতে পাবো, আমি কল্পনাও করতে পারিনি বা আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর দ্বীপ আমার চোখের সামনে ভেসে উঠবে বা আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে আমি দেখতে পাচ্ছি। সত্যি একটা অসাধারণ একটা জিনিস। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একবারে নদীর মিডিলে কিন্তু এই চরটি উঠেছে এবং একটা সুন্দর দ্বীপ হয়ে গেছে। এই দ্বীপে কিন্তু এখনও অবধি মানুষ বসবাস করেনি, শুধুমাত্র চাষাবাদই হয়। আর আমি এটুক আশা করছি এই দ্বীপে একদিন না একদিন মানুষ বসবাস অলরেডি করবেই, এটা বাস্তব। তো এটা কিন্তু এই দ্বীপের সৌন্দর্যময় সত্যি একটা অসাধারণ একটা সৌন্দর্য। তো এই দ্বীপটি কার ভালো লাগছে আমি বলতে পারবো না, আর অবশ্যই যাদের ভালো লাগছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা এই দ্বীপটি কারো দেখতে ইচ্ছা হয় বা এখানে আসতে ইচ্ছা হয়, আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা চলে আসতে পারেন এবং আপনাদের নিজে চোখে আপনারা দেখে নেবেন। কিন্তু এই ড্রোন ক্যামেরার দৃশ্য উপর থেকে দেখার একটা মজাটাই আলাদা সত্যি। আর এই সৌন্দর্যময় দৃশ্যটা যেমন আপনারা রিয়েল দেখবেন আর ড্রোন ক্যামেরার মাধ্যমে উপর থেকে দেখবেন, আসমান জমিন তল তফাৎ। কেন উপর থেকে দেখার একটা ভিউই আলাদা, সৌন্দর্যই আলাদা। তো আপনারা এখানে চলে আসতে পারেন এবং দেখতে পারেন এবং ঘুরতে পারেন। তো এটা হচ্ছে সাগরদিঘি থানার মুনিগ্রাম, কাশিয়াডাঙ্গা বা বালিয়া। বালিয়া সকলেই চিনেন, সাগরদিঘি থানার বালিয়া। তো এই বালিয়াতে, বালিয়ার ঘাট থেকে আপনারা দেখতে পাবেন বা রাজারামপুর ঘাট থেকে কিছুটা আসলে আপনারা দেখতে পাবেন এই দ্বীপটা, এই সৌন্দর্যময় দ্বীপটা। আর এটা হচ্ছে সেই রাজারামপুর ফেরির ঘাট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সকলেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।